শাহবাগে ফ্যাসিবাদের উত্থান, শাহবাগেই পতন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশের ফ্যাসিবাদী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। শনিবার রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করবে সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে যমুনার সামনে রাত এগারোটায় এক ব্রিফিংয়ে এই সিদ্ধান্তের কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি উপদেষ্টা পরিষদের বিবৃতি সাংবাদিকদের পড়ে শোনান। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। বৈঠক সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে বিএনপি ও জামাতে ইসলামী সহ জুলাই আন্দোলনের পক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করে মতামত নেওয়া হয়। দলগুলোর সবাই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের সিদ্ধান্তে সম্মতি জানান। গত কয়েকদিন ধরে ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রথমে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে অবস্থান এবং পরে শাহবাগ ব্লকেড করে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এ আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে, সভা সমাবেশ হয়। জুলাই আন্দোলনের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলোও এ আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে। সর্বশেষ শনিবার রাতেই ছাত্ররা সরকারকে এ দাবিতে এক ঘণ্টার আলটিমেটাম দেন। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থানরত ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা বিজয় মিছিল করেন। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়, শনিবার রাতে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এতে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীন সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে বলেও বিবৃতিতে জানানো হয়। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ রোববার সরকারি ছুটি। এ হিসেবে আগামীকাল সোমবার এই প্রজ্ঞাপন জারি হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে বিবৃতিতে বলা হয়।